নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ এবং এরই জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়েছে। কোন কোন জায়গায় বেড়েছে তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে টানা বৃষ্টি থাকতে চলেছে প্রায় এক সপ্তাহ জুড়ে। কোন কোন দিন বৃষ্টি থাকছে, কোন কোন জেলায় সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর, কবে কবে সতর্কতা থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং এরই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে, কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এই নিম্নচাপটি শক্তি বাড়িয়ে ক্রমশ কোন দিকে অগ্রসর হচ্ছে এবং কতটা বৃষ্টিপাত ঘটাচ্ছে আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তা কিন্তু দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়, যেটা কিন্তু থাকছে প্রায় পাঁচ তারিখ অর্থাৎ আজ, এবং আগামীকাল কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এরই সাথে মুর্শিদাবাদ, নদিয়া এই চারটি জেলার মধ্যে। এবং সাত তারিখ থেকে কিন্তু প্রতিটা জেলাতেই হালকা বৃষ্টি থাকছে এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। কোনো কোনো জেলাতে কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে, কোনো কোনো জায়গাতে কিন্তু কিছু কিছু জায়গাতে থাকবে জেলার মধ্যে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে এই নিম্নচাপের জেরে যে বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, তার ফলে কিন্তু তাপমাত্রা একটু নামবে, যার ফলে কিন্তু একটু গরম থেকে রেহাই পাওয়া যাবে কিছুদিনের জন্য। তারপরে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে। এবং এখানে কিন্তু আমরা যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু আমরা গতকাল দেখেছিলাম চার তারিখ এবং তারই সাথে সাত তারিখ সতর্কতা ছিল, এবার কিন্তু চার তারিখ চলে গেছে। আজ পাঁচ তারিখ কিন্তু কোনো সতর্কতা থাকছে না, ছ তারিখ কোনো সতর্কতা থাকছে না। এবং এরই সাথে সাত তারিখ যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সাথে বজ্রপাত থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে প্রতিটা জেলার ক্ষেত্রেই আমাদের দক্ষিণবঙ্গের। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে আট তারিখও সতর্কতা থাকবে, প্রতিটা জেলাতে থাকবে না, কিছু কিছু জেলাতে থাকবে। কোন কোন জেলাতে থাকছে সেটা কিন্তু বলে দিয়েছে। এখানে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া, বাঁকুড়া এবং এর সাথে পশ্চিম বর্ধমান, এই জেলাগুলির মধ্যে কিন্তু আট তারিখ সতর্কতা থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু প্রতিটা জেলাতেই সতর্কতা থাকছে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আজ বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ের ওপর এবং আগামীকাল থেকে কিন্তু প্রতিটা জেলাতেই বৃষ্টি থাকবে। এখানে কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখ অবধি বৃষ্টি থাকছে এবং বৃষ্টির পরিমাণটা কিন্তু হালকা থেকে মাঝারি হতে পারে এবং বজ্রপাত থাকতে পারে। কোনো কোনো জায়গায় কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং কোনো কোনো জেলায় কিন্তু অনেকটা জায়গাতে থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে আমাদের আলিপুরের তরফ থেকে। এবং তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না। তবে এখানে কিন্তু সতর্কতা যদি আমরা দেখি তাহলে কিন্তু আজ কোনো সতর্কতা থাকছে না। তবে আগামীকাল থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারের ওপর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার। এবং এখানে দেখা যাচ্ছে সাত তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কুচবিহার, এই তিনটি জেলার ওপর। এই তিনটি জেলার ওপর দেখা যাচ্ছে যে সতর্কতা থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা এক থেকে দু জায়গাতে থাকবে। এবং আট তারিখ থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কুচবিহার, এই পাঁচটি জেলার ক্ষেত্রে। এবং এই পাঁচটি জেলাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু আট তারিখ, অর্থাৎ ছয়, সাত ও আট তারিখ আমাদের উত্তরবঙ্গে সতর্কতা থাকছে এই জেলাগুলিতে, যেগুলি যেই জেলাগুলি আমি বললাম। এবং আর কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং কোনো সতর্কতাও কিন্তু নেই। তবে আমরা যদি দুপুরবেলার দিকে দেখি তাহলে দেখা যাচ্ছে হালকাভাবে সুন্দরবনের দিকে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে, আবার নাও থাকতে পারে। এটা কিন্তু একটা একদমই হালকা সম্ভাবনা। এবং যদি বজ্রঝড় বৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো বিশেষ সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ। এবং আগামীকাল যদি দেখি, আগামীকাল দেখা যাচ্ছে হালকা ফুলকা সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দুপুরবেলার দিকে থাকছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং এপাশে বর্ধমানের কিছু জায়গা এবং নদিয়া। এবং তার সাথে আমরা যদি বাংলাদেশের দিকে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের প্রায় ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে কিছু জায়গায় যেমন জলপাইগুড়ি এবং ধূপগুড়ি, উদলাবাড়ি, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতে থাকছে একদমই হালকা সম্ভাবনা, যেটা কিন্তু আগামীকাল থাকছে দুপুরবেলার দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো সম্ভাবনা নেই। এবং সাত তারিখ থেকে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কন্টিনিউয়াসলি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। প্রায় কিন্তু আমরা এগারো তারিখ অবধি আপডেট পেয়েছি, এগারো তারিখ অবধি কিন্তু আমাদের আলিপুর বলছে যে এগারো তারিখ অবধি আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণটা কিন্তু এবার বেড়েছে গতকালের আপডেটের তুলনায়, যেটা আমরা পাচ্ছি বর্তমানে প্রায় অনেকটা পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। আমরা যদি বজ্রবৃষ্টি মোডে দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা ধরনের সম্ভাবনা কিন্তু বৃষ্টিপাতের রয়েছে, তবে বজ্রঝড় থাকার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। এবং ক্রমশ কিন্তু আট তারিখের দিকেও থাকছে বজ্রঝড়ের সম্ভাবনা, ন তারিখের দিকেও থাকছে বজ্রঝড়ের সম্ভাবনা এবং দশ তারিখের দিকেও থাকছে সেই সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। এবং এগারো তারিখের দিকেও কিন্তু থাকছে। এবং এগারো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বারো তারিখের দিকে দেখা যাচ্ছে থাকছে এবং তেরো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ভারী পরিমাণে বৃষ্টি থাকছে বজ্রপাতের সাথে। এবং চোদ্দ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে একটু বৃষ্টির পরিমাণটা কিন্তু কলকাতার দিকে কম থাকলেও এপাশে মুর্শিদাবাদ এবং তার সাথে বর্ধমান এবং এপাশে যদি দেখি নদিয়া, নদিয়ার দিকটাতে কিন্তু থাকছে একটু বেশি পরিমাণে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং পনেরো তারিখের দিকে থাকছে বৃষ্টির সম্ভাবনা এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু থাকছে, উত্তরবঙ্গের দিকেও থাকছে। এবং এর সাথে ষোলো তারিখের দিকে দেখা যাচ্ছে যে ষোলো তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকছে সন্ধ্যাবেলার দিকটাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। সন্ধ্যা থেকে রাত্রির মধ্যে কিন্তু এপাশে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, তার সাথে হুগলি এবং নদিয়া, আরও বিভিন্ন যেই সব জেলা থাকছে প্রতিটা জেলাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং সতেরো তারিখের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে এপাশে কলকাতার দিকে না থাকলেও এপাশে আমাদের বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ার দিকে থাকছে সতেরো তারিখ। এবং আঠেরো তারিখ যদি দেখা যাচ্ছে যে আমাদের আঠেরো তারিখ থেকে কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে আঠেরো তারিখ সকালবেলার দিকে কিন্তু বৃষ্টি থাকতে পারে কলকাতা এবং তার আশেপাশে যেই জেলাগুলি থাকছে সেই সব জেলাগুলির মধ্যে। এবং উনিশ তারিখও কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু যেটা পাচ্ছি প্রায় কিন্তু সাত তারিখ থেকে যে বৃষ্টি শুরু হচ্ছে প্রায় উনিশ তারিখ অবধি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণ দেখি তাহলে কিন্তু আমরা চলে আসবো আগামী আট দিনের বৃষ্টির পরিমাণ দেখব কতটা থাকছে। সর্বপ্রথম আগামী আট দিনে যদি আমরা দেখি বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী আট দিন অর্থাৎ পাঁচ তারিখ থেকে অর্থাৎ আজ থেকে আগামী তেরো তারিখ অবধি কিন্তু বৃষ্টির পরিমাণটা থাকছে আমাদের দক্ষিণবঙ্গে প্রায় চার থেকে পাঁচ মিলিমিটারের কাছাকাছি। এবং এখানে কিন্তু আমাদের মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং দক্ষিণবঙ্গের প্রতিটা জেলাতেই কিন্তু পাঁচ থেকে দশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে আগামী আট দিনে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগারো তারিখের পর থেকে তেরো তারিখ অবধি আমরা বৃষ্টি দেখলাম এবং তারপরের থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চব্বিশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, কোনো কোনো জায়গায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ তেরো তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি তারপরে আট দিনে কিন্তু আট দিনে নয় চার দিনে, এখানে আট দিন আসেনি, চার দিনের আপডেট দেখা যাচ্ছে, চার দিনে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় আঠাশ তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে বর্ধমান এবং তার সাথে নদিয়া এবং এপাশে যদি দেখি আমরা মুর্শিদাবাদের দিকে দেখা যাচ্ছে তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কলকাতার দিকে দেখা যাচ্ছে মোটামুটি প্রায় বাইশ মিলিমিটার তেইশ মিলিমিটার বৃষ্টি থাকছে। তবে আমরা যদি ক্রমশ বারো তারিখ থেকে আট দিন দেখা যাবে না, এখানে এগারো তারিখ থেকে আট দিন দেখতে হবে। এগারো তারিখ থেকে আট দিন অবধি বৃষ্টি দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু কলকাতার সাইডে থাকছে এবং এপাশে হুগলির দিকে কিন্তু ছেচল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি নদিয়ার দিকে কিন্তু পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে বর্ধমানের দিকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু মালদার দিকে দেখা যাচ্ছে ছত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি ষাট মিলিমিটার থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকছে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রায় মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, একটু ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে। তবে আমাদের দক্ষিণবঙ্গে আগামী আট দিন তেমন ভারী বৃষ্টি না থাকলেও পরের আট দিন অর্থাৎ এগারো তারিখ থেকে উনিশ তারিখ অবধি কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। প্রতিটা জেলাতে কিন্তু বৃষ্টি থাকবে, কারণ প্রতিটা জেলাতেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু তিরিশ মিলিমিটার অবধি হতে পারে বৃষ্টি। এবং এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণটা কিন্তু কুড়ি মিলিমিটারের ওপর থাকছে, শুধুমাত্র এপাশে ঝাড়গ্রামের দিকে কিন্তু দশ থেকে পনেরো মিলিমিটার অবধি থাকতে পারে। এবং এপাশে বাংলাদেশের দিকে খুলনা, বরিশাল এই যে দিকটাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং ঢাকার দিকেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং রংপুর সাইডে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে এবং কলাই সাইডে রাজশাহী, মালদার পাশে যে জায়গা থাকছে সেখানে কিন্তু বেশি বৃষ্টি হবে এবং এপাশে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা মাঝারি ধরনের থাকবে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং এই যে নিম্নচাপটি রয়েছে এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে আমাদের দক্ষিণবঙ্গে। আস্তে আস্তে কিন্তু আরও পরিবর্তন আসবে। তবে আমরা যদি বায়ুর ঝাপটা মোড়ে দেখি এই নিম্নচাপটিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি এর ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চল আরও বিভিন্ন জায়গাতে কিন্তু বায়ুর ঝাপটা কিন্তু মোটামুটি লক্ষ্য করা যাবে, যেটা কিন্তু এগারো তারিখের দিকে লক্ষ্য করা যাবে। যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এগারো তারিখের দিকে থাকছে মোটামুটি আমাদের দক্ষিণ বঙ্গের প্রায় কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এবং বাংলাদেশের কিন্তু আরও বিভিন্ন জায়গা থাকছে কোটচাঁদপুর, শৈলকুপা, ফরিদপুর, এইসব জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। উপকূলবর্তী অঞ্চলগুলিতেও কিন্তু চল্লিশ কিলোমিটারের কাছাকাছি ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। ক্রমশ এই নিম্নচাপের জেরে কিন্তু একটু ঝোড়ো হাওয়া থাকবে এবং তার সাথে বজ্রঝড় বৃষ্টি তো থাকছেই, যার জেরে এইসব হাওয়া এবং তার সাথে বজ্রপাতের সম্ভাবনা আমরা বিভিন্ন জিনিস লক্ষ্য করতে পারলাম উইন্ডের আপডেটে। এবং এইটা হচ্ছে আজকের আপডেট এবং আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।